দুষ্টু সোনা এখন ক্যারাটে শিখেছে, তাই তো? ক্যারাটে শিখে নারকেলটা ফাটাবে।
হ্যাঁ, দাঁত ভেঙে দেবো।
এ কি হলো কি, নারকেল কি এখন ওই খোলাটাও খেয়ে নেবি নাকি? আরে তোর খাওয়া হলো না, আর খাস না রে, পেট ব্যথা করবে খুনি। ভাইটার থেকে নিয়েছিস?
না।
সব ও খেয়েছে।
হ্যাঁ।
ও বাবা, এ আবার কোথায় ছাদে ফেলতে যাচ্ছ? তা যাও যাও, তুমিও নিয়ে যাও।
ডাব আইসক্রিম। না, ডাব আইসক্রিম, ডাব।
হ্যাঁ ডাব আইসক্রিম। ওই দেখো ন্যাকামি করতে দেখো, ওই হামাগুড়ি দিয়ে এখন নিয়ে আসতে হচ্ছে। এই করে খাবার দাবার নিয়ে এই করে। চল আর খেতে হবে না। কি হলো দা ভাই তো ফেলে দিয়ে আসলো, আর খেতে হবে না।
শ্বাস হয়েছে।
ওটা শ্বাস না, ওটা নারকেল বলে।
তখন নারকেল কত শক্ত।
সে ভাঙ, ওটা নারকেল দেখো চামচের এপাশ ওপাশ দিয়ে হচ্ছে না। আমার চামচ আগে একদিন ভেঙে দিয়েছে, আবার এ কি তোলা সম্ভব? দাঁত দিয়ে খা তার থেকে। টাকা
দাঁত ভেঙে যাবে আর নিয়ে চলে যাবে।
যাবে, ভালো হবে। হ্যাঁ দাঁতগুলো তো সেই হয়েছে, কুদাল কুদাল দাঁত, ওর মধ্যে দিয়ে দে, দেখবি হেভি হয়ে যাবে। আর তুমি কি, তোমার হয়ে গেছে কমপ্লিট? যাও খেলা করে আসো, যাও।